আমরা এখন আরো কিছু ম্যাথে আসলাম, যে ম্যাথগুলো বিভিন্ন টাইপের, মানে কঠিন টাইপের ম্যাথে আসলাম, তো কিছু সহজও থাকতে পারে। তো ধীরে ধীরে আমরা সাত আটটা ম্যাথ করব। তো শুরুতে আমরা এখানে এক নম্বরে সলভে যাচ্ছি। এক নাম্বার কোশ্চেনটা কি ছিল? Zero point zero one molar ছয়শো এম এল এ তোমার কি গ্লুকোজে কত গ্রাম, গ্লুকোজ কত গ্রাম থাকে, এরকম একটা কাহিনী করছে। এত গ্রাম গ্লুকোজে কত গ্রাম থাকে। তো এখানে যেহেতু ডাব্লু চাইছে এখানে, তো ডাব্লুর মানটা বসাইতে হবে। এক সেন্টেন্সের উত্তর W equal S M V. যেহেতু এখানে এক হাজার আমি নেই নেই, তাহলে ভিটাকে আমাকে লিটারে নিতে হবে, তাই না? এক হাজার নাও তো নাও, কোনো অসুবিধা নেই। এক হাজার নিলাম আমি, এক হাজার ডাব্লু নিলাম। তো ডাব্লু এখানে যদি বের করি, খুব সহজ একটা ম্যাথ, যেটা বুয়েট প্রিলিতে আসছিল একুশ বাইশ, রিসেন্টলি দুই তিন বছর আগে মনে করো। তাহলে ডাব্লু এখানে যেহেতু চাইছে এস এম ভি, আর এখানে হচ্ছে এক হাজার, তো এস এর মান আমাদের দেওয়াই আছে zero point zero one, zero point zero one, আর এম আমরা জানি তোমার একশো আশি বের হবে গ্লুকোজের, আর ভি হচ্ছে তোমার ছয়শো, ভি ছয়শো, আর এখানে হচ্ছে এক হাজার। তাহলে রেজাল্ট আসছে ওয়ান পয়েন্ট জিরো এইট। সবচেয়ে সহজ ম্যাথ এটা। তারপর আমরা দিলাম, যেহেতু বুয়েটে আসছে, এই উদ্দেশ্য ছিল না দেওয়ার এটা, কিন্তু আশায় বিধায় দিলাম। এক নাম্বার গেল। আমি দুই নাম্বারটাতে চলে আসি। নর্মালি আমাদের যে প্রশ্নগুলো আসে পুরো যৌগের ডাব্লুটা চাই, যেমন এই যে এক নাম্বারটার ক্ষেত্রে পুরো যৌগের ডাব্লু চাইনি। এবার কখনো কখনো দেখবো নির্দিষ্ট কোনো আয়নের বা পরমাণুর ডাব্লু চাবে। দেখো এখানে এক হাজার M L zero point one molar sodium thiosulphate এ সোডিয়াম প্লাসের পরিমাণ কত, তাহলে নির্দিষ্ট একটা আয়ন বা পরমাণু চাচ্ছে ওরা, এবং এটাও কিন্তু বুয়েট একুশ বাইশে আসছে প্রিলিতে। কথা বুঝতে পারছো কি এমসিকিউতে? তো এইখানেও আমরা এটা কিন্তু এক নাম্বার করলাম। আমরা যদি দুই নাম্বারটা করি, তো প্রথমে আমাদের যে ঘটনাটা ঘটতে হবে সেটা হচ্ছে ডাব্লুটা বের করতে হলে, তো ডাব্লু যদি বের করি এক হাজার W equal S M V, তো ডাব্লুটা আমাকে লাগবে কিন্তু এস এম ভি ভাগ হচ্ছে এক হাজার। তো এখানে এস কত দেওয়া ছিল কোশ্চেনে? Zero point one, zero point one molar. M হচ্ছে আণবিক ভর, এর আণবিক ভর কত বলতো? একশো একশো আটান্ন, আচ্ছা একশো আটান্ন পয়েন্ট ওয়ান ফোর নাকি? আচ্ছা যাই হোক, একশো আটান্ন পয়েন্ট ওয়ান ফোর নিলাম আমি। তো ভিটা আমাকে এম এল এ নিতে হবে, যেহেতু আমি এক হাজার ডাব্লিউ ইউজ করছি, তাহলে এক হাজার নিলাম এখানে। এক হাজার বলতে এদের আয়তনটা যেটা ছিল সেটা বসাইলাম, আর নিচে হচ্ছে এক হাজার, কত আসতেছে?
পনেরো দশমিক এইট বলতে আমি ইয়াটা নিই স্যার, করতে পারিনি।
পনেরো দশমিক
One point five eight.
One point
Five eight. One point five eight.
one point five eight. আচ্ছা, one point five eight, one point five eight, এটা কি সবাই আসতেছে? উত্তর যদি ভুল বল ভুল আসবে,
Sir, one point five eight আসছে।
আসলে সবাই আসলে তো সবাই আসবে, আসলে
এমনি আছে
ও স্যার পনেরো দশমিক আসছে স্যার।
পনেরো দশমিক আছে, জিরো পয়েন্ট ওয়ান না স্যার?
এই স্যার দেখেন পনেরো দশমিক আসছে।
এর আসতেছে পনেরো দশমিক এইট,
ওইটাই তো আসবে স্যার, জিরো পয়েন্ট ওয়ান আছে না।
হ্যাঁ পনেরো দশমিক।
তারপর
তাহলে ভুল উত্তর দিছো, এটা উত্তর না। পনেরো দশমিক এইট গ্রাম। আচ্ছা, কোনো অসুবিধা নেই। এবার আমরা জানি আমাদের যে এই যে তোমার সোডিয়াম কার্বনেট, আমরা N A two sorry sodium thiosulphate N A two S two O three এর ভর আমরা জানি কত, একশো আটান্ন পয়েন্ট চোদ্দ গ্রাম তোমার মতে, তুমি যেটা বলছো আমি চেক করে নি কিন্তু। এখন এত গ্রামের মধ্যে একশো আটান্ন পয়েন্ট চোদ্দ গ্রাম এর মধ্যে এন এ প্লাস আছে, এন এ প্লাস আছে, তাকাও তাকাও তাকাও, এন এ প্লাস আছে তেইশ দুগুণা ছেচল্লিশ গ্রাম, ছেচল্লিশ গ্রাম, কথা সবাই বুঝতে পারছে কিন্তু। অতএব এক গ্রাম এর মধ্যে কতটুকু, অতএব যেটা ডাব্লু দিয়ে বের হয়েছে আমাদের পনেরো পয়েন্ট এইট গ্রামে কত কত আসতেছে বলতো, কত আসতেছে?
স্যার ছেচল্লিশ।
ছেচল্লিশ, ছেচল্লিশ গ্রাম।
ও স্যার স্যার স্যার
এত ভুলভাল উত্তর দিচ্ছে রে। হ্যাঁ, ফোর পয়েন্ট ফাইভ আসতেছে বা ফোর পয়েন্ট ফাইভ নাইন আসতেছে, ফোর পয়েন্ট ফাইভ নাইন গ্রাম আসতেছে। তবে এখানে একটা কথা বলি, আমাদের অপশন কি ছিল? আমাদের অপশন যেটা ছিল সেটা ছিল এরকম যে two point three, zero point four six, zero point two three, four point six. তাহলে আমরা দাগাবো কোথায়? ফোর পয়েন্ট সিক্স এ দাগাবো। কথা বুঝতে পারছো কি? তো এইভাবে আমাদের এই টাইপের ম্যাথ আসবে। আজকে না সোডিয়াম প্লাস আসছে, কালকে যদি অক্সিজেনের আয়নটা চায়, কথা বুঝতে পারো না, বা অন্যান্য কোনো আয়নের চাইলো, তাহলে বোঝা গেল নির্দিষ্ট আয়ন বা পরমাণুরও চাইতে পারে। তো আমরা আরেকটা ম্যাথে চলে আসলাম, যেটা তোমার সিইউ বিশ একুশে আসছিল। তো এখানে পিএইচ চাইছে অবশ্য, দেখতে পাচ্ছি zero point zero five mole per decimetre cube. তো আমরা একটু হলেও পরিবেশ রসায়নে পড়ছি যে ওয়ান লিটার মানে হচ্ছে ওয়ান ডেসিমিটার কিউব, মনে আছে কারো? তাহলে তাহলে তাকাও, mole per litre, mole per litre মানে কি হচ্ছে তাহলে? এই মোল পার লিটার মানে হচ্ছে মোল পার ডিএম কিউব, একই কথা। যারা বুঝতেছো না তাদের জন্য আরেকটু সহজ করে দেই। উপরে হচ্ছে মোল, নিচে হচ্ছে লিটার। নিচে লিটারের পরিবর্তে আমি বসাবো ডিএম কিউব, এ বসাইতে পারি অবশ্যই। উপরে নিয়ে যাই, তাহলে কি হচ্ছে mole per D M inverse three হইতে পারে। তাহলে একই কাহিনী, এটাও যা এটাও তা। আর এটা মানে আমরা জানি মোলার, জানি না? তাহলে এখানে আমরা জানি, তাহলে কি হইলো zero point zero five molar হইলো, তাহলে যদি আমরা যেটা বুঝতে চাই, ঠিক আছে। আচ্ছা, এখন পিএইচ যেহেতু চাইছে, তো পিএইচ এর সূত্র তো আমরা একটু হলেও জানি, পিএইচ এর সূত্র তো একটু হলেও জানি, P H equal minus log H plus এর ঘনমাত্রা। এছাড়াও পিএইচ নিয়ে রাসায়নিক পরিবর্তনের বিশাল কাহিনী করা হয়েছে, রাসায়নিক পরিবর্তন মানে প্রথম পত্র চার অধ্যায়ে। তো যা হোক, তো দেখি এখানে মাইনাস লগ ভুল যেটা হবে, এই সংশোধনটা আগে করে দিছিলাম কিন্তু, সেটা হচ্ছে তুমি কিন্তু এই ঘনমাত্রা বসে উত্তর করতে যাবে সারা জীবন মিলবে না। এক কথা বুঝতে পারো কেন মিলবে না? কারণ এখানে সালফিউরিক অ্যাসিডের কয়টা এইচ আছে? এখানে প্রতিস্থাপনযোগ্য এইচ আছে দুইটা, যদিও বা শর্টকাট আমরা বলি দুইটা এইচ আছে বিধায় দুই বসে, যে কথাটা কিন্তু আংশিক মিথ্যা। যারা আমরা এই অধ্যায়ের তুল্য সংখ্যার ক্লাসটা করছি তারা জানি। দেখো তোরে H three P O four এর তুল্য সংখ্যা কত? এর তুল্য সংখ্যা থ্রি। আচ্ছা, H three P O three এর তুল্য সংখ্যা কত? Two. H three P O two এর তুল্য সংখ্যা কত? ওয়ান। এখন কেউ যদি মনে করে এই যৌগটা থেকে যদি প্রশ্ন আসে, আর কেউ যদি মনে করে এখানে তিন আছে বিধায় আমি তিন গুণ করবো, সারা জীবন উত্তর মিলবে না। আমরা এখানে স্পষ্ট করে বলছিলাম প্রতিস্থাপন যোগ্য হাইড্রোজেন সংখ্যা হচ্ছে তার তুল্য সংখ্যা, এই বলে নাই? তাহলে এখানে প্রতিস্থাপন যোগ্য হাইড্রোজেন সংখ্যা দুই বিধায় এখানে দুই গুণ করছি, এর মানে এই না এখানে দুই আছে বিধায় দুই বসাইছি, এটা কথাটা কিন্তু ভুল, আংশিক ভুল। ওকে বলো, শুধু ওয়ান হবে। আচ্ছা তাহলে এটা হচ্ছে অ্যান্সার। এটা আসছিল সাস্ট চোদ্দ পনেরোতে। তাহলে প্রশ্নটা আবার একটু চেক করি কি বলছে। বাণিজ্যিকভাবে উৎপাদিত এইচসিএল এর বোতলে ছত্রিশ পার্সেন্ট ভি বাই ভি লেখা থাকে, যার ঘনত্ব যার ঘনত্ব দিছে ওরা zero point nine one gram per C C, এবং উক্ত বোতলে এইচসিএল এর গাঢ়ত্ব মোল পার লিটারে কত হবে, এরকম একটা কাহিনী করছে। তোমাকে যে কথাটা মাথায় রাখতে হবে, এই যে গাঢ়ত্ব বলছে না, এই গাঢ়ত্ব মানে তোমাকে বুঝে নিতে হবে ঘনমাত্রা। ওরা আরেকটা সহজ করে দিছে, তোমাকে একক দিছে, দিছে না, তাতে তুমি ধরে নিছো। তাহলে বোঝা গেল কোশ্চিনে ঘনমাত্রা শব্দ থাকতে পারে, গাঢ়ত্ব শব্দ থাকতে পারে, শক্তিমাত্রা শব্দ থাকতে পারে। এই বলেন এই কথাগুলো একই জিনিস কিন্তু একই অর্থ বহন করে। ওকে, তাহলে আমাদের যারা পড়াশোনা আমরা করছি প্রথম ক্লাসটা, তারা আমরা জানি, আমরা সলভ করে জিনিসটা সলভ করে জিনিসটা যদি ভি বাই ভি থাকে তখন আমরা কাজ করছিলাম ten into P into rho by M, মনে আছে কারো? রো দ্বারা কি বুঝাইছিলাম আমরা?
ওই তো মোলার।
হ্যাঁ, দ্রবের ঘনত্ব বলে নাকি, দ্রবের ঘনত্ব। আচ্ছা ঠিক আছে, টেন থাকলো টেন, পি মানে পার্সেন্টেজ, পি মানে পার্সেন্টেজ কত ছত্রিশ পার্সেন্ট, আর রো মানে ঘনত্ব কত ছিল এখানে?
Zero point nine one
হ্যাঁ জিরো পয়েন্ট নাইন ওয়ান, আর এখানে এইচসিএল মানে ছত্রিশ দশমিক পাঁচ, eight point nine seven molar.
ছত্রিশ point eight point nine seven seven.
জি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের যদিও চারটা অপশন ছিল, আমাদের চারটা অপশন ছিল এবং সঠিক উত্তর এখানে নেওয়া হয়েছে, সঠিক উত্তর নেওয়া হয়েছে এখানে তোমার eight point nine eight, eight point nine eight একটা অপশন ছিল। তো এইট পয়েন্ট নাইন এইট মানে এটা এটাই, তাই না? এখানে টিক মারবো। তাহলে এই রিলেটেড ম্যাথ কিন্তু আসতে পারে ভবিষ্যতে। এই যে আমরা একটা মোটামুটি একটা নমুনা নিলাম, এ পারবা না? ওকে, চার নাম্বার কাহিনী গেল। আমরা প্রথমেই বলে নিছি যে আমরা একটু অন্য টাইপের ম্যাথ করবো, যেগুলো আমরা ভবিষ্যতে আটকে যেতে পারি। সহজ ম্যাথ গুলো তো আমরা পারবোই যখন কোশ্চেন ব্যাংক সলভ করবো। আমরা আরেকটা প্রশ্নে আসলাম, যে প্রশ্নটা কুয়েট চোদ্দ পনেরোতে আসছিল। প্রশ্নটা ছিল এরকম, সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের ঘনত্ব এত, সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের ঘনত্ব এত। লাল কালিটা নাই রে, এই যে এখানে থাক, এখানে একটা লাল কলি আছে। সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের ঘনত্ব দিছে ওরা, দেখ দ্রবণটির ঘনমাত্রাও দিছে, দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট ওয়ান মোলার। শতকরা কত ভাগ, এইখানে কাহিনী করছে কি পানি আছে। আমরা যখন শতকরা বের করি তখন কিন্তু সাধারণত ওই দ্রবটা আর বের হয়। যেমন তাকায় একটু, হ্যাঁ তাকায় একটু, মনে করো কেউ লিখিও না এটা, মনে করো five percent N A O H এর শতকরা ফাইভ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড এর কি বের করতে বলছে, মনে করো মোলারিটিতে ভর বের, মোলারিটি কত, বড় হাতের এম কত, আমরা এস কি করি এখানে ten into P by M, এখান থেকে আমরা এসটা বের করি না। কিন্তু কখনো যদি এরকম হয়, মনে করো তোমার এখানে zero point five molar N A O H এর পার্সেন্টেজ কত, তখন আমরা কি বের করি পি, মানে এই এই পিটা বের করি না, এই পিটা কার হবে তখন, মানে দ্রবটার হবে নাকি দ্রবটার, দ্রব কোশ্চিনে দ্রব চাই নেই, এখানে কাহিনী কোশ্চিনে দ্রব চাই নেই। তাহলে সবাই তাকায় একটু, আমার সবার জন্য ভালো হবে, তাকাও একটু, খালি তাকাও, সলভ, তাকাও খালি একটু। যেহেতু এখানে একটা ঘনত্বের কাহিনী বলা হয়েছে, এই ঘনত্বের কাহিনী বলছে না, তো আমরা পার্সেন্টেজ যেহেতু চাইছে আবার, তো আমরা যেহেতু সূত্র জানি, আমরা কিন্তু সূত্র একটু হলেও জানি, কি সূত্র জানি, ten into P into rho by M. কখন রো অ্যাপ্লাই করবো, ঘনত্ব থাকলে, আমরা তো এই সূত্র একটু হলেও জানি। আচ্ছা তারপরে এখানে আহ চাইছে কি পার্সেন্টেজ না কি কি চাইছে, হ্যাঁ পার্সেন্টেজ চাইছে। তো এখানে পার্সেন্টেজ যদি চায় তাহলে আমি রোট ওই পিটা বের করব, পিটা বের করব, পিটা যদি বের করি তাহলে এখানে এস এম হচ্ছে আর এখানে টেন ইন্টু রো হচ্ছে। কেন আমি এই সূত্রে অ্যাপ্লাই করলাম, কারণ কোশ্চেনে আমাদের কি আছে, এস মানে ঘনমাত্রা দেওয়া আছে, কোশ্চেনে কি দেওয়া আছে, রো দেওয়া আছে, কোশ্চেনে শতকরা চাইছে, তো আমি তো এই সূত্রে অ্যাপ্লাই করব। যদি ঘনত্ব দেওয়া না থাকতো আমি কি রোটা লিখতাম এখানে, রোটা লিখতাম না, ঘনত্বটা লিখতাম না। ওকে, এখান থেকে যে পার্সেন্টেজ বের হবে এইটা কিন্তু পানির পার্সেন্টেজ বের হবে না, কার পার্সেন্টেজ বের হবে, চাইছে কিন্তু পানি। এই কথাটা শুধু মাথায় রাখো, তাহলে যেটা বের হবে সেটা কিন্তু উত্তর না। আচ্ছা আমরা সবাই করি একটু, তাহলে এস মানে দেওয়া আছে কত, জিরো পয়েন্ট ওয়ান, এম মানে সোডিয়াম হাইড্রোক্সাইডের ভর কত, চল্লিশই বসাবো তাহলে। আচ্ছা তারপরে টেন তো সূত্রের টেন, রো মানে ঘনত্ব কার, সোডিয়াম হাইড্রোক্সাইডের ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, চাপো
Zero point three seven three seven
zero point three seven বা থ্রি সিক্সটা কত আসলো, three seven, three seven percent আসলো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে পানির মধ্যে সালফিউরিক পানি পানির মধ্যে, আচ্ছা এখানে বলি একটু, আহ তোমার পানির মধ্যে পানির মধ্যে N A O H আছে, তুমি এটা স্বীকার করো তাহলে যে zero point three seven percent এটা আছে, N A O H আছে, ঠিক আছে কি বলো, অতএব এইচ টু ও আছে মানে পানি আছে, বলো তো একশো মাইনাস করবো কিনা বলো তো একটু, জিরো পয়েন্ট থ্রি সেভেন যে বলো ninety nine point six three percent, এটা হবে অ্যান্সার।
Six three.
আমরা ভুল করবো কোন জায়গায়? আমাদের আমাদের এটা বের হবে, এটা উত্তর দিয়ে চলে আসবো। এই কথা বলো ঠিক কিনা বলো তো? জিরো পয়েন্ট থ্রি সেভেন রেখে চলে আসবো, অথচ কোশ্চেন তো ইয়া চাই নেই, এন এ ওএইচ চাই নেই, পানির চাইছে। শতকরা কত ভাগ কত ভাগ পানি আছে, শতকরা কত ভাগ ভরে পানি আছে, এর মানে হচ্ছে এত ভাগ, এটাই এটাই চাইছে। অপশন যেটা আছে সেটা আমরা অপশনের দিকে তাকাবো। অপশন যেটা বলতে শুনো, ninety nine point six zero, eighty nine point four zero, ninety nine point six four, eighty nine point four four, ninety six point three six.
Ninety nine point six four.
জি, আমাদের আসলে ninety nine point six three আর অপশনে দেখতে পাচ্ছি ninety nine point six four, তাহলে এটা টিক মারতে হবে। এরকম করে প্রশ্ন তোমার জীবনে আসতে পারে। তাহলে অবশ্যই আমাদের বোর্ডের থেকে একটু ডিফারেন্ট ম্যাথ পাচ্ছে এগুলা, কথা বুঝতে পারো নাই? ওকে, মিশে দিচ্ছি আমি। তো আমরা ছয় নাম্বার ম্যাথে চলে আসলাম, যেটা কুয়েট ষোলো সতেরোতে আসছে। তো এখানে প্রশ্নটা ছিল এরকম যে একশো এম এল দ্রবণে ইউরিয়ার ইউরিয়ার এতটি অণু আছে নাকি, ওরা বলছে এতটি অণু আছে, থাক এতটি সংখ্যা, কিন্তু সংখ্যা এতটি, আর এখানে M L V V V আছে। দ্রবণটিতে ইউরিয়ার এস কত, মানে ঘনমাত্রা কত? যেহেতু আমরা অ্যাভোগাড্রো সূত্র পরিবেশ রসায়নে পড়ছি বা বিভিন্ন জায়গায় পড়ে আসছি, এই অধ্যায়ে পড়ছি, আমরা একটু হলেও জানি, একটু হলেও জানি, অস্বীকার করার কিছু নেই। এখানে X by N A equal V S সূত্র পড়ছি কিনা? পড়ছি। ভিটা কিসে নিতে হয়? লিটারে নিতে হয়। তো এইখানে সংখ্যার জায়গায় সংখ্যা বসাবো, ঠিক কিনা বলো? এক্স মানে তো সংখ্যাই বোঝাচ্ছি আমরা, six point zero two three into ten to the power twenty, আর এখানে হচ্ছে six point zero two three into ten to the power twenty three equal V. ভিটা যদি কেউ একশো বসায় ওর কি উত্তর মিলবে বলো তো আমাকে? না। তাহলে একশো ভাগ এক হাজার, মানে লিটারে বানায় নিলাম কিন্তু, বুঝে নিও ফের। আর এখানে এস বের করতে হবে, তাই না? এস বের করতে হবে। এস বের করে তো কত আসে? এটা হবে উত্তর। কত আসতেছে ধরে বলো? জিরো পয়েন্ট জিরো ওয়ান বলতেছে, আমরা চেক করি একটু আসলে এটা আসছে কিনা। হ্যাঁ, জিরো পয়েন্ট জিরো ওয়ান এটাই আসছে, জিরো পয়েন্ট জিরো ওয়ান এটাই আসছে। তো আমাদের উত্তর কিন্তু মোটামুটি চলে আসছে। তো এরকম ম্যাথ আসতে পারে ভবিষ্যতে, দেখতে পাচ্ছি কুয়েটে আসছে। তো আমরা এর পরের ম্যাথে চলে যাব। আমরা একটা আরেকটা প্রশ্নে আসলাম সাত নম্বরে, কুয়েট ষোলো সতেরোতে দিছে ওরা। হ্যাঁ, প্রশ্নটা বলছে কি জানো? বলছে হচ্ছে এরকম যে এত এম এল সালফিউরিক অ্যাসিড এত এম এল পানিতে আচ্ছা দ্রবীভূত করা হলে উক্ত দ্রবণের শক্তি মাত্রা মোলারিটিতে কত? আমরা সেই সময় বলছিলাম শক্তি মাত্রা বলো, মোলারিটি বলো, গাঢ়ত্ব বলো, জিনিস কিন্তু একই, এস বের করতে হবে। আচ্ছা, এস বের করার জন্য আমরা একটা ঝামেলায় পড়বো। ঝামেলাটা হচ্ছে এরকম, তাকাও, সলভ। এস বের করতে গেলে আমরা ঝামেলায় পড়বো এরকম করে, এক হাজার W equal S M V যখন অ্যাপ্লাই করতে যাব তখন দেখবো ডাব্লিউ নাই, এস মানে এক হাজার ডাব্লু বাই এম ভি। তো এখানে একটু গবেষণা করে দেখি, এক হাজার তো এক হাজারের জায়গায় থাকলো, কোনো অসুবিধা নাই। এম তো আণবিক ভর সালফিউরিক অ্যাসিড নাইনটি এইট, আর তোমার ভি হচ্ছে কত নয়শো নয়শো পঞ্চাশ, ডাব্লু নাই। অনেকেই বলবে অনেকেই বলবে যে আমরা যে বলছিলাম ওয়ান এম এল মানে হচ্ছে ওয়ান গ্রাম, এই লজিকের ভিত্তিতে দুইশো পঞ্চাশ গ্রাম বসাই দেন। আমরা বলবো না, এটা কি বিশুদ্ধ কথা বলা আছে? বিশুদ্ধ বলতে হবে, নাহলে ফোর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বলতে হবে। বিশুদ্ধ বলতে হবে, নাহলে ফোর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বলতে হবে। তাহলেই কিন্তু এটা কিন্তু এক মিলিলিটার ইকুয়াল ওয়ান গ্রাম কখন? যখন বিশুদ্ধ বলবে, বিশুদ্ধ বলবে বা ফোর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বলবে তখন। যেহেতু বলে নাই কোনো অসুবিধা নাই, আমরা একটু হলেও পড়াশোনা করছি। রো ইকুয়াল ভর ভাগ আয়তন, ভর ভাগ মনে করো আয়তন, ঠিক আছে। আমরা ডাব্লিউ বের করব রো ইন্টু ভি। আমি সেই সময় সম্ভবত দুই একটা ক্লাসের আগে সালফিউরিক অ্যাসিডের ঘনত্ব আর পানির ঘনত্ব মাথায় ঢুকিয়ে দিয়েছিলাম, মুখস্থ করতে বলছিলাম। তার মধ্যে সালফিউরিক অ্যাসিড ছিল ওয়ান পয়েন্ট নাইন এইট আর পানি ছিল zero point zero point কত ছিল nine eight seven এরকম ছিল না?
Zero point nine eight nine eight হ্যাঁ, নাইন এইট।
আচ্ছা যা হোক, নাইন এইট এইট সেভেন। তো সালফিউরিক অ্যাসিডের ঘনত্ব যেহেতু আমরা সেই সময় বলছিলাম one point nine one point nine eight, আর ভি তোমার আচ্ছা এটা কিন্তু গ্রাম তাই না, গ্রাম পার সিসি মনে করো, তাহলে এটা তোমার দুশো পঞ্চাশে রাখতে হবে, দুশো পঞ্চাশে রাখবো কিন্তু এটা এটা কিন্তু কখনো লিটার বানাইলে উত্তর মিলবে না সারা জীবন।
চারশো পঁচানব্বই।
চারশো পঁচানব্বই গ্রাম, তাহলে চাপো এখানে চারশো পঁচানব্বই, quick
Five point three one six.
five point three one six molar.
Three one six.
তো আমাদের এখানে একটা প্রশ্ন আসছে আট নম্বরে দেখো যে ওয়ান মোলার দ্রবণে এক লিটার পানি যোগ করলে ঘনমাত্রা কত হবে? প্রশ্নটা আসছে এমবিএসটিইউ ষোলো সতেরোতে, আসুক কোনো অসুবিধা নাই। তো আমাদের মোলারিটি আমরা জানি, যারা আমরা পড়াশোনা একটু হলে করছি, আমরা একটু সলিউশনে যাচ্ছি সলিউশনে যাচ্ছি আমরা সিস্টেম মতো কাজ করি। যখন আমরা মোলারিটি নিয়ে আলোচনা করছিলাম তখন বলছিলাম এক লিটারে যত মোল থাকবে সেটা হবে তার মোলারিটি, মনে আছে? এক লিটারে যদি এক মোল থাকে তাহলে ঘনমাত্রা হবে ওয়ান মোলার, ঠিক কিনা বলো? আচ্ছা, তাহলে এখানে যেহেতু ওনারা ওয়ান মোলার কথাটা বলছে, ওয়ান মোলার, তাহলে ওই পাত্রের আয়তন কতটুকু আছে এখন পর্যন্ত বর্তমানে? এক লিটার। আর ওইখানে তোমার ওই যে যৌগটা আছে ওইখানে কতটুকু আছে? এক মোল আছে, এক মোল আছে বিধায় তো ওয়ান মোলার। নতুন করে নতুন করে আমরা এক লিটার পানি অ্যাড করব, নতুন করে এক লিটার পানি যোগ করতে বলতেছে। তাহলে নতুন করে এক লিটার পানি যোগ করলে কত হবে? তাহলে নতুন আয়তন কত হচ্ছে? নতুন আয়তন হচ্ছে পূর্বের ওয়ান আর নতুন করে এক ইকুয়াল কত হচ্ছে? দুই লিটার।
Zero point
হুম, তাহলে দুই লিটারের মধ্যে আছে, দুই লিটারে আছে এক মোল। এ কথা বলো, কথা তো মানে তোমার তো এই দ্রব্য তো এক মোল ছিল, এক মোলই আছে, দুই লিটারে আছে এক মোল, কিন্তু আমাদের ঘনমাত্রা হিসাব করতে হয়। এই যারা পড়াশোনা করছে একটি হলো ঘনমাত্রা হিসেব করতে হয় ওয়ান লিটার বা এক হাজার মিলিলিটারে। এই কথাগুলো আমরা মোলারিটিতে বলছিলাম, এখানে বলে লাভ নেই। ওকে, তাহলে আমরা এক লিটার, যেহেতু এখানে লিটার, তাহলে আমাকে লিটার নিয়ে কাজ করতে হবে। এম এল হলে আমাকে এম এল নিয়ে কাজ করতে হইতো, অতএব আমাকে এক লিটার নিয়ে চিন্তা করতে হবে। তাহলে এক লিটারে হবে ওয়ান ভাগ টু মোল, অর্থাৎ zero point five mole. Zero point five mole মানে এক লিটারে যেহেতু এত মোল আছে, তাহলে এখন তোমার এটা মানেই হচ্ছে তোমার জিরো পয়েন্ট ফাইভ মোলার অথবা তোমার zero point five mole per litre, জিনিসটা একটাই। আমাদের নয় নম্বর যে কোশ্চেনটা সেটা ছিল এরকম যে টেন পার্সেন্ট সোডিয়াম কার্বনেট দ্রবণের ঘনমাত্রা মোলারিটিতে কত চায় নাই, নর্মালিটিতে কত এটা চাইছে, কোনো অসুবিধা নেই, চাক না। এবং সিও you পনেরো ষোলোতে আসছে। তো নর্মালিটি তো আমরা করবো না, আগে মোলারিটিটা বের করি। সলভ সলভ। তো এস ইকুয়াল আমরা জানি বলো ten into P by M. দেখো আমাদের তাড়াতাড়ি হচ্ছে কিন্তু, পি মানে পার্সেন্টেজ টেন, এম মানে আণবিক ভর, সোডিয়াম কার্বনেট একশো ছয় না, একশো ছয় কত হচ্ছে
Zero point nine one
zero point nine four molar, তাই না? কোনো অসুবিধা নাই। এবার আমরা জানি এন ইকুয়াল এসি, নর্মালিটি ও মোলারিটির মধ্যে সম্পর্ক ঠিক কি? আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে এস বসাবো জিরো পয়েন্ট নাইন ফোর, আর এই সোডিয়াম কার্বনেটের তুল্য সংখ্যা কিন্তু দুই। সোডিয়াম কার্বনেট লবণ হিসেবে কাজ যদি করে করতেছে, তাহলে লবণের ক্ষেত্রে ধাতুর মোট যোজনীটা তার তুল্য সংখ্যাই বলি নাই, প্রথম ক্লাসে বলছিলাম, তাহলে তার তুল্য সংখ্যা দুই, কত?
one point eight eight.
One point eight eight আসবে বড় হাতের এন মানে নর্মালিটি। আমরা উত্তরটা একটু চেক করে দেখি আদৌ মিলতেছে কি না। জি one point eight nine, one point eight nine বা একই একই কাহিনী, একই কাহিনী। তো এটা ছিল নয় নাম্বার। তো আমাদের আরেকটা ম্যাথ করি, মেন্টাল সতেরোতে, ষোলো সতেরোতে আসছে। আচ্ছা, তো এখানে আমরা দশ নম্বর কোশ্চেনে আসলাম। এখানে লিখছে ওরা ফাইভ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের এক হাজার এম এল দ্রবণে কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড থাকে। তো এখানে যদি আমরা গবেষণা করে দেখি একটু, যে আমরা সলভ করি একটু, ডেন্টালে আসছিল অবশ্য ষোলো সতেরোতে। তো আমরা একটু হলেও জানি যে এক হাজার ডাব্লিউ নাকি, দেখি এক হাজার W equal S M V, আমাদের ডাব্লিউ চাইছে ওরা, ডাব্লিউ যদি চায় তাহলে এখানে আমাদের এস এম ভি নিচে হচ্ছে এক হাজার, তাই না? আচ্ছা এক হাজার এক হাজার জায়গায় থাকলো, তারপরে এম কত, সোডিয়াম হাইড্রোক্সাইড চল্লিশ, ভি হচ্ছে এক হাজার, তাই না? এক হাজার। এখন যেহেতু এস নাই, বুদ্ধি আছে না আমাদের, ten into P by M, ঠিক কিনা বলো? তাহলে টেন টেন এর জায়গায় থাকলো, পি মানে পার্সেন্টেজ কত, ফাইভ পার্সেন্ট, এম মানে চল্লিশ,
পাঁচ দশে পঞ্চাশ, one point two five, one point two five sir.
এখানে কত One point two five, আচ্ছা এখানে ওয়ান পয়েন্ট টু ফাইভ বসাবো, জি এখানে পঞ্চাশ গ্রাম আসবে।
তাহলে পঞ্চাশ হচ্ছে।
এটাই হচ্ছে অ্যান্সার, এটাই অপশন ছিল।